নমস্কার, আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে কিনা এটি বোঝার একটি সহজ উপায় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। এটা জানার আগে আমাদেরকে যেটা জানতে হবে যে শারীরিক যে পরিবর্তনগুলো হচ্ছে সেই পরিবর্তন সম্পর্কে। প্রথমত যে পরিবর্তনটা সেটা সবার মধ্যেই দেখা যায়, ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ পিরিয়ড প্রত্যেক মাসের মতন এই মাসে না দেখা। এছাড়াও রয়েছে মুড সুইং, মানসিকতার নানান রকম পরিবর্তন আসে। 3 মাস পর্যন্ত এই পরিবর্তনটা আমরা আমাদের মধ্যে লক্ষ্য করব। বারবার টয়লেট যেতে হচ্ছে, তাছাড়াও আরও অন্যান্য সমস্যা তো দেখা যাচ্ছে। এবার যে বোঝার যেই সহজ উপায় সেটি নিয়ে আমি সর্বশেষ আপনাদের সাথে আলোচনা করব। তার জন্য কি করতে হবে, স্কিপ না করে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এছাড়া অনেকে বলেন যে আমার বমি বমি পায়। এই বমি বমি পাওয়ার যে ব্যাপারটা একটা লক্ষ্য করে অনেকে দেখছেন বা অনেকে বলছেন ভোরবেলার দিকে বমি বমিটা আমার বেশি পাচ্ছে। এটা আমি বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছি। হয়তো প্রথম থেকে 3 মাস পর্যন্তই সেই ভোরবেলায় যে বমি পাওয়াটা, এটা সে তার মধ্যেই লক্ষ্য করেছেন। আবার অনেকে বলছেন আমার খুব ক্লান্ত লাগছে, আমি সকালে ঘুম থেকে উঠছি তারপরেও মনে হচ্ছে যেন আমার এখনও পর্যাপ্ত পরিমাণে ঘুম হয়নি, আমার খুবই ক্লান্ত লাগছে, সারাদিনে আমি কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। এটা কেন হচ্ছে বা বারবার আপনাকে টয়লেটে যেতে হচ্ছে। এই পরিবর্তন দেখার পর আপনারা পরিবর্তনের ওপর বা উপসর্গের উপর ভিত্তি না করে হোম প্রেগনেন্সি টেস্ট করাতে পারেন। এটি কিটের মাধ্যমে আপনারা করতে পারেন। এটা কিন্তু এইচসিজি হরমোনের ওঠানামার ওপরে বেশ ফারাক পড়ে। অনেকেই প্রথম সপ্তাহে বা প্রথম যখন প্রেগনেন্সি পিরিয়ডটা যখন মিস করছেন তারা প্রেগনেন্সি কিনা সেটা জানতে চাইছেন। এবার সেই সপ্তাহতেই সে যখন টেস্ট করছেন তখন দেখছেন না, কিটে একটাই দাগ আসছে, হয়তো আপনার এইচসিজি যে হরমোনটা সেটার ব্যালেন্স হয়তো ঠিকঠাক নেই। এরই ডিটেলস আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওগুলো দেখলে আপনি ডিটেলসে অনেকটাই বুঝতে পারবেন। এবার আপনি হয়তো হোম যে টেস্টটার কথা বললাম সেই হোম প্রেগনেন্সি টেস্ট না করে আপনি নিশ্চিত হতে পারছেন না, তারপরও ভাবছেন যে এরপর আমি কি করব। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের শরণাপন্ন হবেন, সে আপনাকে কিছু রক্তের পরীক্ষা দেবেন, সেই পরীক্ষাগুলো আপনি করাবেন। তারপরে ল্যাবে ইউরিন দিয়ে ফার্স্ট ইউরিনটা দিয়ে টেস্ট করবেন, তখনই আপনি pregnant কিনা সেটা নিশ্চিত হয়ে যাবেন। এই তো গেল এতগুলো কারণের সম্পর্কে বললাম। মেন যেই পয়েন্টটা সেটা নিয়ে আমি এবার আলোচনা করব, কিভাবে আপনি বুঝবেন বা এই কথাটা কতটা যুক্তিযুক্ত। শুক্রাণু যে জলের মধ্যে প্রবেশ করছে সেটা আমরা কি সত্যিই ফিল করতে পারি আমাদের শরীরের মধ্যে, এমন কি কোনো উপায় রয়েছে? হ্যাঁ, তাহলে চলুন মূল আলোচনা আমরা যাই। মূল আলোচনার যে পয়েন্টটি সেটা হলো শুক্রাণু যখন জরায়ুতে প্রবেশ করছে এটা কি আমরা কোনোভাবে আমাদের পেটে অনুভব করতে পারি? এই উত্তর বলতে গেলে আপনাদেরকে আমাদের যেটা বলতে হয়, মিলনের পর আমরা কি ফিল করি, হয়তো আমরা যখন উঠে দাঁড়াই বীর্যটা তরল আকারে যোনিপথে বেরিয়ে আসে।
এটা আমরা কোনোভাবেই কিন্তু পেটের কোনো জায়গায় অনুভব করতে পারি না যতক্ষণ এটা ভ্রূণের সৃষ্টি হচ্ছে বা ওভুলেশনটা হওয়ার পর যদি আপনি মিলন না করেন তাহলে এই ফিলটা আপনি আপনার মধ্যে হয়তো লক্ষ্যই করতে পারবেন না। ওভুলেশন পিরিয়ডেই আপনাকে মিলিত হতে হবে যদি আপনি খুব দ্রুত কনসিভ করতে চান। শুক্রাণু যখন ডিম্বাণুতে প্রবেশ করছে তখন আমরা কি অনুভব করব? তখন কি আমরা বুঝতে পারবো ঠিক কোন সময় শুক্রাণুটা ডিম্বাণুর সাথে কাইন্ডলি মিলিত হয়েছে, ঠিক টাইমটা কখন, কত দিনের মধ্যে, কোন সময়ের মধ্যে হচ্ছে, এটাও কিন্তু কোনো আমরা যুক্তিভাবে বলতে পারি না। হয়তো ফ্যালোপিয়ান টিউবে ওয়েট করা 3 থেকে 5 দিন বাদে সেটা মিলিত হচ্ছে, তারপরে ডিম্বাণু এবং শুক্রাণুটা মিলিতর ফলেই কিন্তু একটা ভ্রূণের সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারি না এই দিন এই সময় মিলিত হয়েছে তারপরে একটা ভ্রূণের সৃষ্টি হয়েছে। আমি যতক্ষণ আপনাদের কোনো যুক্তিযুক্তভাবে কথা বলতে পারছি না, কারণ ইউএসজি বা আল্ট্রাসাউন্ড না করলে আমরা কোনোভাবেই নিশ্চিত হতে পারি না যে ঠিক কোন সময় বা কোন দিন মিলিত হয়েছে, এটা কোনোভাবেই বলা সম্ভব নয়। এই জন্য আপনাকে যথা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা এতটা ব্যতিব্যস্ত হয়ে পড়েন প্রেগনেন্সি টেস্ট করার জন্য, পিরিয়ড মিস হওয়ার আগেই আমাকে কমেন্ট করেন যে আমাদের তো এখনও 6 দিন বাকি বা 5 দিন বাকি, আমি কি এখন টেস্ট করাবো? তো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, আগে তো পিরিয়ডটা মিস হোক। আপনারা শুধু পয়েন্টের উপর ভিত্তি করেই আমাকে অযথা কমেন্ট করবেন না। পিরিয়ড মিস হওয়ার পর ধীরে সুস্থে টেস্ট করেন, তাতে কিন্তু আপনাদের রেজাল্টটা সঠিক আসবে। খুব তাড়াতাড়ি মা হতে গেলে আমাদের শুক্রাণুটা জলের মধ্যে রাখার জন্য কতক্ষণ কি পজিশনে আমাদের থাকতে হবে, কতক্ষণ শুয়ে থাকাটা সঠিক। অবশ্যই আমরা বলে থাকি 30 মিনিট শুয়ে থাকবেন, একটু পজিশন চেঞ্জ করে শুয়ে থাকার চেষ্টা করবেন, কোমরের নিচে একটু বালিশ দিয়ে আধ ঘন্টা আপনি শুয়ে থাকবেন, তাতে আপনি খুব হয়তো তাড়াতাড়ি কনসিভ করতে পারবেন যদি পুরুষের শুক্রাণুটা সঠিক থাকে বা মহিলার ডিম্বাণুটা সঠিক সময় মিলিত হয়। এই ক্ষেত্রেই কিন্তু আপনি দ্রুত কনসিভ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। আর এই ভিডিওটি শুধু তথ্যমূলক উদ্দেশ্যেই করা, শারীরিক কোনো সমস্যা হলে অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওতে এখন অনেকেই কমেন্ট করেন যে আমরা খুব তাড়াতাড়ি মা হতে চলেছি বা আমাদের 1-2 মাস হয়েছে যে আমরা কনসিভ করেছি। তাদেরকে একটাই কথা বলবো, শুধু পয়েন্টের উপর ভিত্তি না করে আপনারা ডাক্তারি পরামর্শ নেবেন, কারণ এই প্রেগনেন্সি জার্নিটা খুব সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে আপনি যেতে পারেন। তাই নিজের কোনো ঝুঁকি না নিয়ে বা নিজের সন্তানের কোনো ঝুঁকি না নিয়ে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে একটা সুন্দর চিকিৎসার মধ্যে দিয়ে এই জার্নিটা আপনি কমপ্লিট করুন। আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনাদের অনেক হেল্পফুল হয়ে থাকে, সকলের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির পাশেই থাকুন। নমস্কার।